রোজ সন্ধ্যাবেলায় আমাদের প্রত্যেকের ইচ্ছা হয় যে মুখরোচক কিছু খাবার খেতে, যেটা হবে খুবই টেস্টি আর সিম্পল উপায়ে ঘরোয়া উপকরণে হয়ে যাবে। সেরকম কোনো খাবার খেতে হলে আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই তোমাদের জন্য। আর এই রেসিপিটা বানাতেও কিন্তু খুব একটা বেশি উপকরণ লাগবে না, সেদ্ধ আলু আর আটা বা ময়দা দিয়ে হয়ে যাবে। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে 3টে মতন ছোট সেদ্ধ আলু, তবে তোমরা বড় আলু নিলে দুটো মতন নিলেই হয়ে যাবে। আলুগুলো খুব ভালো মতন ধুয়ে খোসা ছাড়িয়ে নেওয়ার পরে মাঝখান থেকে এরকমভাবে কেটে নুন দিয়ে সেদ্ধ করতে হবে। তারপরে এরকম একটা কাঁটা চামচ বা ম্যাশার দিয়ে আলুগুলোকে ভালো করে ম্যাশ করতে হবে। আলুগুলো কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নেওয়ার পরে এবার পুরটাকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে সর্ষের তেল। অল্প করে তেল অ্যাড করে ওর মধ্যে ফোড়নে অ্যাড করব সামান্য 5 ফোড়ন। ওর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে গ্রেট করা আদা রসুন, ঝাল মতন 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আর আদা রসুনটাকে দিয়ে খুব ভালো মতন তেলের সাথে হালকা নেড়েচেড়ে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন এগুলো নিচ থেকে ধরে না যায়। হালকা নেড়েচেড়ে নেওয়ার পরে এবার ওর মধ্যে আমরা অ্যাড করব একটা ছোট সাইজের কুচানো পেঁয়াজ। তারপরে তেলের সঙ্গে একটু হালকা নেড়েচেড়ে নেওয়ার পরে এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করছি। এতে করে কি হয়, মশলাগুলো নিচ থেকে ধরে যাবে না। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার ওর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই ফ্লেমটাকে লোতে রাখতে হবে। তারপরে এর মধ্যে অ্যাড করেছিলাম সামান্য পরিমাণে একটুখানি হিং। হিংটা তোমরা চাইলে তেলের সঙ্গে অ্যাড করতে পারো, তবে আমি এখানে অ্যাড করতে যেহেতু ভুলে গেছি তার জন্য পরে অ্যাড করেছিলাম। আর কারো যদি হিঙে অপছন্দ হয় তাহলে স্কিপ করতে পারবে। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা ওই আগে থেকে সেদ্ধ করে নেওয়া আলুগুলোকে অ্যাড করব। আলুগুলো অ্যাড করে এবার সমস্ত মশলার সাথে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আলুর পুরটা একটু শুকনো হওয়া অবধি নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, সঙ্গে তোমাদের বন্ধুবান্ধবের সাথে আজকের রেসিপিটা শেয়ার করতে পারো। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না।
এখানে কিন্তু আমাদের আলুর পুর একদম রেডি। সব শেষে তোমরা চাইলে অল্প ধনেপাতা কুচি ছড়াতে পারো, তবে আমার কাছে যেহেতু অ্যাভেলেবেল নেই তার জন্য এখানে অ্যাড করলাম না। আলুর পুরটা হয়ে যাওয়ার পরে একটা পাত্রের মধ্যে সঙ্গে সঙ্গে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে হবে। যতক্ষণ না পুরটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে ততক্ষণ একটা ময়দার ডো বানাতে হবে। তার জন্য একটা পাত্রের মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণে ময়দা। তো এখানে আমি বাটি মেপে এক বাটি ময়দা নিয়েছি। তোমরা চাইলে আটা দিয়েও করতে পারো অথবা আটা ময়দা মিক্স করেও করতে পারবে। এবার ওর মধ্যে ময়ামের জন্য অ্যাড করেছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল আর অ্যাড করতে হবে সামান্য পরিমাণে চিনি। এবার এই তিনটে উপকরণ দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে আর ভালো মতন সময় নিয়ে ময়াম করতে হবে। তাহলে কিন্তু রেসিপিটা একদম ওপর থেকে পারফেক্ট মুচমুচে আর খাস্তা হবে। তার জন্য একটু সময় নিয়ে ভালো করে ময়াম করে নেওয়ার পর এবার এর মধ্যে আমরা একদম হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে একটা সফট করে ডো মাখতে হবে। চাইলে তোমরা ঠান্ডা জলটা দিয়ে মাখতে পারবে, তবে আমি এখানে সাজেস্ট করব একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে। তাহলে দেখবে ডোটা কিন্তু একদম পারফেক্ট সফট হয়েছে, রেসিপিটা কিন্তু খেতেও খুব খাস্তা হয়। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে মেখে ঠিক এরকম একটা সফট করে ডো মাখতে হবে। এবার এই ডোটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 10 মিনিট পরে। ডোটা কিন্তু বেশ ভালো মতন সেট হয়ে গেছে, মানে আগের থেকে একটু হলেও নরম হয়ে গেছে। তার জন্য অবশ্যই চেষ্টা করবে ডোটা কিন্তু একটু হালকা শক্ত করে মেখে নিতে। তা না হলে কি হবে, পরে কিন্তু ডোটা একদম নরম হয়ে যাবে, তখন রেসিপিগুলোকে বানাতে অসুবিধা হবে। ডোটা যখন ভালো মতন সেট হয়ে যাবে তখন আমরা ডোটাকে আরেকবার মেখে এর থেকে এরকমভাবে ছোটো ছোটো করে বেশ কয়েকটা লেচি কাটতে হবে। লুচি বানাতে যেরকম লেচি বানাই তার থেকে সামান্য পরিমাণে ছোট করে লেচিগুলোকে কাটতে হবে। এবার এর থেকে আমরা একটা লেচি নিয়ে খুব ভালো মতন প্রথমে হাতে গোল পাকিয়ে শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। তোমরা চাইলে এই কাজটা হাতে বাটির মতন শেপ করেও করতে পারো অথবা এরকমভাবে হালকা বেলেও করতে পারো। যার যেরকমভাবে পছন্দ সেই মতন মাঝখানটা জায়গা করে নেওয়ার পরে পরিমাণ মতন খানিকটা আলুর পুর অ্যাড করতে হবে। যে যেরকমভাবে আলুর পুর খেতে পছন্দ করো কম বা বেশি সেই মতন অ্যাড করতে হবে। তারপরে খুব ভালো মতন এরকমভাবে মুখটাকে বন্ধ করতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন ভেতরের পুরটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে না পারে। দেখতেই পাচ্ছ একটা কত সুন্দরভাবে কিন্তু মুখটাকে আটকে নিয়েছি আর আলতো হাতে এরকম একটু চেপে দিচ্ছি। একটা রেসিপি খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেল। আর আরও একটা আমি বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওই একই রকমভাবে একটা ছোট লেচি নিয়ে ভালো মতন প্রথমে গোল পাকাতে হবে, তারপরে শুকনো ময়দা ছড়িয়ে একটু আলতো হাতে বেলে মাঝখানটা এরকমভাবে জায়গা করে ওর মধ্যে পরিমাণ মতন আলুর পুরটাকে অ্যাড করছি। আর আলুর পুরটা এরকমভাবে একটু গোল পাকিয়ে অ্যাড করলাম, এতে করে কি হয় মুখটা আটকাতে খুব একটা বেশি অসুবিধা হবে না। সবগুলো রেসিপি আমরা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কাজটা করা কিন্তু খুবই সহজ। জাস্ট তোমরা একটু ফলো করবে যেন ভেতরের পুরটা কোনোভাবে বাইরে বেরিয়ে আসতে না পারে। সবগুলো রেসিপি একই রকমভাবে বানিয়ে নেওয়া হয়ে গেলে এবার এগুলোকে আমরা ভেজে নেব। তো তার জন্য গ্যাসের ওপর কড়াইতে খানিকটা পরিমাণে তেল হালকা করে যখন গরম হয়ে যাবে, মানে খুব একটা বেশি হাই হিটে গরম করার দরকার নেই, তারপরে এর মধ্যে আমরা এক এক করে 4টে কচুরি অ্যাড করে দিচ্ছি। যেদিকটা আমরা মুখটাকে আটকেছিলাম সেদিকটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভাজতে হবে। 4টে কচুরি প্রথম ব্যাচে দিয়ে এবার ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে রেখে একটুখানি সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে। তাহলে কি হবে, কচুরিগুলো কিন্তু একদম ভেতর পর্যন্ত পারফেক্টভাবে ভাজা হবে, খেতেও খুব সুন্দর খাস্তা হবে। এরকমভাবে ওপর দিয়ে তেল ছড়িয়ে দিলাম, এতে করে ওপরটা খুব সহজে ভাজা হয়ে যাবে। আজকের রেসিপিটা কিন্তু সন্ধেবেলায় মুখরোচক খাবার খেতে ইচ্ছা করলে রেসিপিটা বানিয়ে ফেলতে পারো। বানিয়ে ফেলা যেমন সহজ আর বানাতেও খুব একটা বেশি উপকরণ লাগবে না। বাড়িতে গেস্ট আসলে অথবা বাচ্চা থেকে শুরু করে বড়রা যখন আবদার করবে তখন কিন্তু রেসিপিটা বানাতেই পারো। তো এখানে আমি প্রায় 10 থেকে 12 মিনিট মতন সময় নিয়ে লালচে করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসছে। এরকমভাবে অনবরত কন্টিনিউ উল্টে পাল্টে ভাজবে, তা না হলে কিন্তু কালারটা সব জায়গায় সমান আসবে না। প্রথম ব্যাচের কচুরিগুলো ভেজে নেওয়া হয়ে গেলে বাকিগুলো আমরা একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে খুব সহজে আজকের এই খাস্তা মুচমুচে আলুর কচুরি। এগুলো তোমরা অবশ্যই একদিন সন্ধ্যাবেলায় বা সকালের ব্রেকফাস্টের জন্য বানিয়ে ফেলতে পারো। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। একটুখানি তেঁতুলের চাটনি বা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারবে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে ফেলো। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলেই খুব ভালো থেকো। ধন্যবাদ।